বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর থেকে আপনাদের মাঝে আসলাম। আজকে হচ্ছে উনিশ এগারো দুই হাজার পঁচিশ সাল। আমি আমার আল্লাহর ঘরের সামনে থেকে আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ, রোজা, ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, উমরা কবুল আর মঞ্জুর করে নেন। আর আল্লাহ আপনার আশা, যারা যারা আমার কাছে দোয়া চেয়েছে আল্লাহ সকলেরই সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আমি এখন তায়েফ তায়েফের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই দোয়া করবেন, আর একটা উমরা পালন করব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো আছে, এখানে আবার হোয়াটসঅ্যাপ কাজ করে না, আপনারা ইমোতে কল দিবেন zero one nine seven one eight six zero two six one. অফিসে যে আমার ম্যানেজার, তার নাম্বারটা দিয়ে দিচ্ছি, সে সর্বাত্মক আপনাদেরকে সেবা প্রদান করবে। আপনারা মেম্বার হতে চাইলে মেম্বার হয়ে যান, আমাকে হোয়াটসঅ্যাপে ওর বায়োডাটার ছবি পাঠাই দিবে, আমি সাথে সাথে আপনাদেরকে আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে বসে আপনাদেরকে যেই যেইটা নাম্বার দিব, যেই যেইটা বায়োডাটা দিব, আলহামদুলিল্লাহ আশা রাখি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেবেন। আমার ম্যানেজারের নাম্বারটা নেন zero one seven double one eight six zero two six one. আমি তো শুনছি যে ওরা বলছে আটটার দিকে যাবে, তো সবাই দোয়া করবেন। যাচ্ছি তায়েফ, তায়েফ শহরে যাচ্ছি, আল্লাহ যাতে সহি সালামতে আবার নিয়ে আসে ইনশাল্লাহ। আপু এইখানে আসুন, এই যে আমার আপু, আপুকে নিয়েই আমরা উমরা করছি আমাদের টিমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।